এই সবেমাত্র 2-2.5 মাস হলো শুরু হয়েছে এই নতুন ধারাবাহিকগুলি। তার মধ্যে জি বাংলা এই তিনটি ধারাবাহিক শুরু হয়েছে সবেমাত্র কয়েক মাস হলো। যেমন তুই আমার হিরো, চিরদিনই তুমি যে আমার, দুর্গামণি ও বাঘমামা। এই তিনটি ধারাবাহিক তো কয়েক মাস আগেই শুরু হয়েছে। তার মধ্যে তুই আমার হিরো ধারাবাহিকটি কিন্তু প্রতি সপ্তাহে স্লট লিডার হচ্ছে। ওদিকে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটিও খুবই ভালো টিআরপি দিচ্ছে, কিন্তু ভালো টিআরপি দিতে পারছে না দুর্গামণি ও বাঘমামা ধারাবাহিকটি। তাই সম্প্রতি চ্যানেল এই নতুন ধারাবাহিকটি নিয়ে একটা বড় সিদ্ধান্ত নিয়েছিল। ধারাবাহিকটিকে মাত্র 2 মাসের মধ্যেই শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। সেই বিষয় তো আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম। অভিনেত্রী Manali Deyকে যখন এই বিষয়ে একটি জনপ্রিয় সংবাদ মাধ্যম থেকে প্রশ্ন করা হয়েছিল, তখন অভিনেত্রী জানিয়েছিলেন যে এই খবরটা সত্যি, তাদের ধারাবাহিকটি সত্যি সত্যি শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এবার নতুন খবর পাওয়া যাচ্ছে। এবার খবর পাওয়া যাচ্ছে যে চ্যানেল ধারাবাহিকটিকে নিয়ে আবার নতুন সিদ্ধান্ত নিয়েছে। তারা নাকি এখনই ধারাবাহিকটিকে শেষ করতে চাইছে না। এবার তারা ধারাবাহিকের গল্প নতুন করে লিখছে, গল্পে নতুন অধ্যায় শুরু হবে। আর এখনই দুর্গামণি ও বাঘমামা ধারাবাহিকটি চ্যানেল শেষ করতে চাইছে না। তাহলে দুর্গামণি ও বাঘমামা ধারাবাহিকটি কিন্তু এখনই শেষ হচ্ছে না। এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।